তো আমার প্রিয় ভিউয়ার্সরা দেখো, আজকেও আমি কি রেসিপি করতে চলেছি। এখানে আমি সবজিগুলো সব কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে আছে আলু, ঝিঙে, আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা। আমি এরকম সাইজ করেছি। তো দেখো, এখানে আমি বাটা মাছ কেটে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল আমার গরম হয়ে গেছে, ওই তেলের মধ্যে বাটা মাছগুলো আমি সব ভেজে নেব। তো ওদিকে দেখো মিক্সার জার নিয়ে নিয়েছি আমি। এখানে ওই আদা আর কাঁচা লঙ্কাটা পেস্ট বানিয়ে নেব। তো একদিকে মাছ ভাজা আমার হয়ে গেছে, অন্যদিকে ভাজতে দিয়ে দিলাম। এদিকে দেখো আদা আর কাঁচা লঙ্কার পেস্ট আমার রেডি হয়ে গেছে। মাছ ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে সাদা জিরে আমি ফোড়ন দিলাম। ফোড়ন দেওয়ার পর দেখো আলুগুলো সব আমি এর মধ্যে দিয়ে দেব। আলুগুলো দেওয়ার পর আমি এটা একটু নেড়ে ছেড়ে নেব। দিয়ে এর মধ্যে আমি অল্প পরিমাণ লবণ আর একটু হলুদ দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি এটা ভাজা ভাজা করে নেব। আলু সবজি কিন্তু আমি সবসময়তেই একটু ভালো করে ভাজা ভাজা করে নিই। এরপর দেখো ওই আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পর এর মধ্যে আমি একে একে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো চিনি, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে এবার আমি ঝিঙেটা অ্যাড করে দেব। ঝিঙে কিন্তু আমি আগে থাকতে দিইনি, কারণ আমি যদি ঝিঙেটা আলুর সাথে ভাজা ভাজা করতাম তো ঝিঙেটা আর এর মধ্যে খুঁজেই পাওয়া যেত না। ঝিঙে এমনিতেই নরম জিনিস, ঝিঙে খুব তাড়াতাড়ি গলে যায়। ওই জন্য আমি ঝিঙেটা এখানে কষার সময়তেই দিলাম। তো কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব।
এদিকে দেখো, আমি যে মাছ ভাজা ভেজেছিলাম সে মাছগুলো তুলে রেখেছি। ঝিঙে থেকেও কিন্তু একটু জল বেরিয়েছে। দেখো, ঝিঙেটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল অ্যাড করে দেব। তো জল ঢালার সাথে সাথে দেখো তরকারির কালারটা পুরো চেঞ্জ হয়ে গেল। তো এটাকে আমি ফুটতে দেব। কিছুক্ষণের জন্য আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা দেওয়ার পর দেখো আমি মাছ ভাজাগুলো সব দিয়ে দিলাম। দিয়ে আবারও কিন্তু আমি গ্যাসটা লো ফ্লেমে রেখে আবারও কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেব। তো আমার কিন্তু রেডি হয়ে গেছে এই ঝিঙে আলু দিয়ে বাটা মাছের ঝোল। খুবই অল্প মশলায়, অল্প তেলে এই গরমের দিনে এরম হালকা পাতলা ঝোল খেতে খুবই ভালো লাগে। এই যে দেখো, দেখেই বোঝা যাচ্ছে কতটা হালকা হয়েছে এই তরকারি। তো তোমরা অবশ্যই ট্রাই করো, ট্রাই করে আমাকে জানিও। রাধে রাধে।